আসসালামু আলাইকুম, welcome to my vlog video. Auto দিয়ে ধান মাড়াইয়ের কাজ চলতেছে। ধানের কথা সোনার কথা, মাটির বুকে গাথা, সবুজ পাতায় হাসি ফোটায়, রোদে খেলে ব্যথা। ধান উঠে যায় গোলা ঘরে, আনে ভাতের স্বাদ। এই ধানে বাঁচে সবাই, এই ধানে দেশ উন্নত স্বাদ। বলি ভাই ধানকে ভালোবাসো, মাটির টানে ফেরে, ধানই বাংলা ধানই প্রাণ, চাষার গর্ব ঢেরে। দেখতেই পারছেন কতগুলো হাঁসের বাচ্চা। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য।